তো হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য, ইউনিক ভিডিও, নতুন ভিডিও একটা। তো আজকে একটা বক্সের ভিডিও নিলাম। কি বক্সের ভিডিও তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। এই প্রথমবার আমার চ্যানেলে ছাড়ছি সেই বক্সটা। তোমরা তো মোটামুটি অনেক মায়ের ভিডিও দেখেছো, তো এবার আর একটা মায়ের ভিডিও নিয়ে এলাম, মা রক্ষাকালী সাউন্ড। তো বন্ধুরা কোথায় কি ভাড়া যাচ্ছে না যাচ্ছে সব দেখে নাও বক্সটা। আর যদি ভাড়া করার ইচ্ছুক থাকে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা নাম্বার পেয়ে যাবে। তো মা রক্ষাকালী সাউন্ড, কোনো চাপ নেই, নেচে যাও। তো চলো মায়ের ভিডিওটা দেখো। এটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে, ইউনিক ভিডিও, মা রক্ষাকালী সাউন্ড। তো এই যে বৃষ্টিতে আমরা এখন পাড়ায় আড্ডা মারছি। তো চলো কালকে আষাঢ় নবমী উপলক্ষে মা রক্ষাকালী সাউন্ড কোথায় ভাড়া যাচ্ছে আবার দেখে নাও হালকা করে বন্ধুরা। আর একটা ইন্ট্রো নতুন এসছে মার্কেটে আমার আমার একটা ইউটিউব চ্যানেলের। তো যেমন আমাদের হুগলি জেলার শেষে আমাদের বাড়ি, তেমন পূর্ব বর্ধমান জেলার শেষে মা রক্ষাকালী সাউন্ডের বাড়ি। তো বন্ধুরা যারা যারা ভাড়া করতে ইচ্ছুক অবশ্যই ভাড়া করে নেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। এই যে আমরা এখন পাড়ায় সব আড্ডা মারছি, দেখতে পাচ্ছ বসে আছে সব, এখানে ছেলেটা বসে আছে, তো ফ্রি ফায়ার খেলবে এখন, নেট ঘাঁটছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর কোথায় কি মাল ভাড়া যাচ্ছে না যাচ্ছে সব দেখতে থাকো। তো চলো, আর ইন্ট্রোটা আসছে দুদিন পর, একটু ভয়ঙ্কর ইন্ট্রো এটা, এটাকে পারমিশান নিয়ে তারপরে ইন্ট্রোটা তোমাদের দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মা রক্ষাকালী সাউন্ড আজ ভাড়া যাচ্ছে মঙ্গলকোট। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, যে তিরিশ মাল লোড হয়ে গেছে, টেবিলাইজার লোড হচ্ছে, তো তিরিশ মাল। তো চলো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। একদম নতুন ইউনিক ভিডিও আমার চ্যানেলে প্রথম এলো মা রক্ষাকালী সাউন্ডের গোডাউন দেখতে পাচ্ছ। তো চলো দেখো লোড হচ্ছে এখন টেবিলাইজারগুলো চোঙা সাইডে রাখা আছে দেখতে পাচ্ছ। মঙ্গলকোট ভাড়া যাচ্ছে, কাল পজিশান আছে, হালকা করে চলে যাবে সবাই দেখতে। তো দেখো মোটামুটি গাড়ি লোডই হয়ে গেছে, টেবিলাইজার তুললে আর চোঙা তুললে গাড়ি একদম কমপ্লিট বন্ধুরা। তো মা রক্ষাকালী সাউন্ডের ভিডিও আমার চ্যানেলে প্রথম এলো, তো দেখো ভিডিওটা তোমরা। তো এবার হুগলি বর্ধমান কামাতে আসছে মা রক্ষাকালী সাউন্ড বন্ধুরা, তো দেখতে পাচ্ছ। আর ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর নাম্বারটা টাইটেলে দিয়ে দেবো তোমাদেরকে, যোগাযোগ করতে পারো দাদার সঙ্গে ভাড়া করার জন্যে, কোনো চাপ নাই কো, দাদা খুব কম রেটে ভাড়া খাটে। তো চলো তোমাদের পুষিয়ে যাবে, কোনো চাপ নেই।